Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতন আজকেও হাজির একটি নতুন গয়নার ভিডিও নিয়ে। জানি অনেকদিন থেকে আমার চ্যানেলে ভিডিও আসছে না, হয়তো অনেকেই আছে আমাকে ভুলেই গিয়েছেন। যাই হোক, আশা করছি আজকে যে ভিডিওটি দেব আপনাদের এতদিনের অপেক্ষায় কিছুটা হলেও পূর্ণতা এনে দেবে। প্রথমে আপনারা দেখছেন দুটো ক্লেকে সমপরিমাণে মেখে নিলাম এবং তারপরে আমি একটা বেস ক্রিয়েট করে নিচ্ছি। প্রথমের প্রসেসগুলো যেহেতু আমি প্রায়ই দেখিয়ে থাকি তাই আর ডিটেলসে বলছি না। এখানে আমি একটা জবা ফুলের পাতা নিয়ে নিয়েছি এবং সেই পাতাটা দিয়ে একটা টেক্সচার ক্রিয়েট করে নিলাম। তারপরে এরকম একটা কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি এবং দু সাইডটাকে একটু চেপে দিয়ে সেটা বসিয়ে কিন্তু এরকম একটা রাউন্ড বেস কেটে নেব। প্রপার রাউন্ড করব না, দুদিকটা একটু চাপা থাকবে, এইরকমভাবে রাউন্ড বেসটা কেটে নেব। এবং চার সাইডটাকে যেটা এবড়ো খেবড়ো অংশ আছে বা এক্সট্রা clay আছে সেটাকে এরকমভাবে কেটে দিয়ে ভালোভাবে মসৃণ করে নেব যাতে দেখতে বেশ সুন্দর লাগে। তারপরে একটু clay নিয়ে আমি এরকমভাবে ছোট ছোট করে ডো কেটে নেব এবং সেগুলোকে ভালোভাবে এরকম করে রাউন্ড করে নেব এবং তারপর হাত দিয়ে একদিকটা একটু মোটা এবং একদিকটা একটু পাতলা করে এরকম লম্বা করে নেব। তারপরে একটা তুলি নিয়ে নিয়েছি, সেই তুলিটাকে এরকমভাবে বসিয়ে সেটাকে প্রেস করে এরকম একটা পেটেলের শেপ দিয়ে নেব। তারপরে একটা টুলস দিয়ে সেটাকে লম্বা করে একটা দাগ কেটে নেব। একই রকমভাবে দুটো দাগ কাটবো। দাগটা এমনভাবে কাটবেন যেন দাগটা অনেকটা লং লাস্টিং হয় এবং ভালোভাবে স্পষ্ট হয়। দাগটা কাটা হয়ে গেলে আমরা ওপর দিকে যে দাগটা কাটলাম সেটার মাঝখানে একটা খাঁজ কাটার টেক্সচার দেবো এবং দুই সাইডে দুটো, তাহলে পারি কিন্তু আমাদের পেটেলগুলো রেডি হয়ে যাবে। এরকমভাবে আমি প্রত্যেকটা পেটেল বানিয়েছি, একই রকমভাবে কিন্তু আমি টোটাল এখানে 9টা পেটেল বানিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের ইচ্ছে মতন বানাতে পারেন। এরপরে যে বেসটা বানিয়েছিলাম সেই বেসে একটু ফেভিকল গ্লু ইউজ করে নিচ্ছি এবং পেটেলগুলোকে আমি কিন্তু পরপর বসাতে থাকবো। তার জন্য আমি কি করছি, দুটো সাইডকে একটু কিন্তু চেপে ধরে মাঝখানের জায়গাটাকে একটু ফুলিয়ে দিচ্ছি এবং একটা সাইডকে চেপে বসাচ্ছি আর একটা সাইডকে আমি হালকা প্রেস করে এরকম হয়ে পরপর কিন্তু আমি প্রত্যেকটা পেটেলগুলোকে ভালোভাবে বসিয়ে দিচ্ছি। অবশ্যই যখন এগুলো বসাবেন যেন মাঝখানে একটা রাউন্ড শেপ ক্রিয়েট হয় সেরকমভাবেই কিন্তু জিনিসটা বসাবেন। তারপরে এখানে আমি একটু clay নিয়ে দড়ি মতো পাকিয়ে নিচ্ছি। তারপরে সেটাকে হাত দিয়ে ভালোভাবে প্রেস করে চ্যাপটা করে নেব। তারপরে সেটাকে চাকু দিয়ে একটু কেটে কেটে খাঁজ কাটার টেক্সচার দিয়ে নেবো। এরকমভাবে একটা ফিতের মতো বানিয়ে নিলাম। তারপরে অল্প একটু clay নিয়ে সেটা আমি কিন্তু flower টার মাঝখানে বসিয়ে দিলাম এবং যে ফিতের মতন আমি ক্লেটা বানালাম সেটা কিন্তু সেটা চারিধারে ভালোভাবে বসাবো। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যেন ভালোভাবে এটা বসানো হয়, কোথাও যেন বেশি অংশ বেরিয়েও না থাকে, আবার দেখতে যেন জিনিসটা খারাপও লাগে না লাগে। যেহেতু এটা আমি খুব পাতলা করে বানিয়েছি তাই এটা বসাতে অনেকটাই অসুবিধা আমার হচ্ছিল, তবুও আমি পারফেক্টলি বসাবার চেষ্টা করেছি এবং তল দিক থেকে কিন্তু ভালোভাবে চেপে দিচ্ছি যাতে এটা কোনোভাবে খুলে না যায়। এবং তারপরে কিন্তু আমি উপরের অংশটাকে এরকম হালকা করে ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের ফুলের কাজটা হয়ে গেল। এবং একটা সেফটি পিনের মাধ্যমে কিন্তু আমি এখানে কিছু টেক্সচার ক্রিয়েট করে দিচ্ছি। ব্যাস, আমাদের flower টা রেডি হয়ে গেল। এবার flower এর যে স্টিকটা হয় সেটাও আমি বসিয়ে দিলাম। এইখানে যে ক্লে দিয়ে দড়িগুলো বানাচ্ছি সেগুলো কীভাবে বানাতে হয় আমি আমার আদার্স ভিডিওতে কিন্তু ভালোভাবে দেখিয়ে থাকি। আপনারা আমার প্রত্যেকটা ভিডিও যদি দেখে থাকেন তাহলে প্রসেসগুলো কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন, কারণ সবসময় একই জিনিস কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দেখালে ভালো লাগে না। যাই হোক, দুটো হোল করে নিলাম, তাহলে কিন্তু রেডি হয়ে গেল আমাদের আজকের এই সুন্দর flower টি। আমি কিন্তু সেম মোটিভে কিন্তু দুটো ইয়ারিংও বানিয়ে নিয়েছি। ইয়ারিংয়ের ক্ষেত্রে আমি 5টা পেটেল বানিয়েছি, আপনারা চাইলে 9টা পেটেলই বানাতে পারেন। এরপর এটা ভালোভাবে ড্রাই হয়ে যাওয়ার পরে এটাকে কালার করার পালা। অনেকেই আপনারা বলেন কতটা ড্রাই করবেন, ভালোভাবে ড্রাই করবেন। যেহেতু আমি এটা হাতে নিয়ে কাজ করছি, আপনারা যদি ভালোভাবে এটাকে ড্রাই না করেন, হাতে নিয়ে কাজ করার সময় কিন্তু সেটার টেক্সচারটা আর মেনটেন থাকবে না, সেটা কিন্তু এবড়ো খেবড়ো হয়ে যেতে পারে। তাই সেটাকে ভালোভাবে ড্রাই করে নেওয়ার পরেই কিন্তু কালার অ্যাপ্লাই করবেন। কালার করার ক্ষেত্রে প্রথমে কিন্তু আমি হোয়াইট কালার দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি এখানে পার্পল কালার দিচ্ছি এবং দুটো কালারকে ভালোভাবে এখানে দেখুন আমি কিন্তু ব্লেন্ড করার চেষ্টা করছি। অবশ্যই আপনারা হোয়াইট কালারটা এবং পার্পল কালারটাকে দুবার কোট করবেন, আমি এখানে একবার কোট করাই দেখিয়েছি। এরপরে রয়্যাল ব্লু কালার যেটা হয় সেটাকে নিয়ে কিন্তু ওপরের সাইডে আমি একটু বেশি করে দিয়ে সেটাকে ভালোভাবে কিন্তু ব্লেন্ড করছি। কালারের ক্ষেত্রে আমি অলওয়েজ আপনাদেরকে বলে রাখি, ব্লেন্ডিংটা কিন্তু সব থেকে মাস্ট, তাই ভালোভাবে ব্লেন্ডিংটা করবেন। এরপরে flower এর মাঝখানে ইয়েলো কালার, ব্রাউন কালার এবং ব্ল্যাক কালার দিয়ে নিলাম। এরপরে যে ব্যাকগ্রাউন্ডের কালারটা করবো ওপর দিকটাতে আমি ইয়েলো এবং গ্রিন এবং ডিপ গ্রিন দিয়েছি। লাস্টে কিন্তু আমি একটু ব্রাউন কালার দিয়ে এটাকে ফিনিশিং টাচ দিয়েছি। তারপর এটা ভালোভাবে ড্রাই হয়ে যাওয়ার পরে কিন্তু আমি পার্লের যে গোল্ডেন কালারটা হয় সেটা দিয়ে কিন্তু এখানে হাইলাইট করেছি। যে খাঁজ কাটা অংশগুলো ছিল সেটাকে আমি ভালোভাবে হাইলাইট করার জন্য পার্লের গোল্ডেন কালারটা দিয়েছি। তাহলে আজকে আমাদের এই সুন্দর flower পেন্ডেন্টটি রেডি হয়ে যাবে। আমি টার্সেল বানিয়ে আর দেখালাম না, তো আপনারাই বলুন আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, আর আপনারা পরবর্তী ভিডিওতে আমার থেকে কি ধরনের গয়না বানানো দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ভাবছি যে যেহেতু সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজোর একটা সিরিজ বার করব, তাই আপনারা কমেন্ট করতে থাকুন আপনারা কি কি ধরনের গয়না আমার থেকে বানানো দেখতে চান। আর অবশ্যই আমার চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।